টানা তাপপ্রবাহের কবলে পড়ছে সারা দেশ। তীব্র গরমে বিপর্যস্ত জনজীবন। তাপমাত্রার পারদ এখনও উপরের দিকেই। আজ মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় 43 ডিগ্রি সেলসিয়াস। দ্বিতীয় সর্বোচ্চ যশোরে 42.8 ডিগ্রি, আর রাজধানী ঢাকাতেও তাপমাত্রা 40 ডিগ্রির উপরে। সবখানে বাতাসেও যেন অসহনীয় উত্তাপ। আবহাওয়ার তথ্যে সহসাই নেই স্বস্তির কোনো বার্তা। আমাদের প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বুলবুল আহমেদের প্রতিবেদন।
2 সপ্তাহেরও বেশি সময় ধরে চলমান তাপ প্রবাহে উত্তপ্ত সারা দেশের আবহাওয়া। এরই মধ্যে হিট অ্যালার্টের মেয়াদ বাড়ানো হয়েছে 5 দফা। প্রচণ্ড গরমে সোমবার রাজধানী সহ দেশের পশ্চিমাঞ্চলীয় জেলাগুলোর তাপমাত্রা 40 ডিগ্রির ওপরে। মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়েছে চুয়াডাঙ্গায় 43 ডিগ্রি সেলসিয়াস, যা এক দশকের মধ্যে সেখানকার সর্বাধিক উষ্ণতা।
চলাফেরার অসুবিধা হচ্ছে, রাস্তাঘাটে হাঁটা যাচ্ছে না।
এত তাপমাত্রা, মানুষ না বেরোলে আর খাবে কিনা?
ব্যাপক কষ্ট হচ্ছে আর কি, যে তাপমাত্রা চলছে আর কি, বুঝেছেন, একদম মানে গা পুড়ে যাচ্ছে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
প্রখর রোদে পুড়ছে জনপদ। সেখানকার বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে ভ্যাপসা গরমে জনজীবনে হাঁসফাঁস অবস্থা।
বর্তমানে যে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এটি চুয়াডাঙ্গা জেলা অব্যাহত থাকবে এবং পূর্বাভাসে যেটা বলা হয়েছে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
পাশের জেলা যশোরে ছিল দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা 42.8 ডিগ্রি সেলসিয়াস। তীব্র তাপদাহে পড়ছে সেখানকার প্রাণ প্রকৃতি। পথঘাট হাটবাজার প্রায় জনশূন্য। এলাকাবাসীরা বলছেন এত গরম যে ঘরেও টেকা যাচ্ছে না।
রোদ কমে যাচ্ছে, তাই পানি খাচ্ছি, হাতে মুখে পানি দিচ্ছি।
রোদ্রের জন্য, গরমের জন্যে খুব কম বেরোচ্ছে, এই জন্যে আমাদের আয় রোজগার খুব কম।
এদিকে পদ্মা নদীর অববাহিকা রাজশাহীর জনপদ প্রচণ্ড গরমে বিপর্যস্ত। সেখানের তাপমাত্রার পারদ উঠেছে 42.6 ডিগ্রিতে। তবে আর্দ্রতা বেশি থাকায় গরম অনুভূত হচ্ছে আরও বেশি।
এত তাপমাত্রা বেশি, আমরা বাইরে বের হতে পারছি না।
তীব্র গরমে কাজ কামে খুব সমস্যা, কাজ কাম একটু ঢিল ঢাল, কাজ কাম করা খুব কঠিন।
গরম, কাজ কাম নাই, বেকার সব ঘুরে বেড়াচ্ছে।
টানা তাপদাহে উত্তপ্ত বাতাসে চারিদিকে যেন নাভিশ্বাস উঠেছে। Desk report, Bangla TV.